কথা মতো নির্বাচন হবে না, নির্বাচন হবে এই দেশের মুসলমানদের কথা মতো। আমরা ভারত শাসন করেছি 800 বছর। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, चीनो हमारा, अरब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा। চীন আমার, আরব আমার, ভারত আমার, নয় কবর জগৎ জোড়া মুসলিম আমি, সারাটি জাহান বেঁধেছি ঘর। মুসলমানদের গোটা দুনিয়া শাসন করে ইতিহাস রয়েছে। ভারত আমাদের শাসন করতে চায়, ভারত আমাদের বিরুদ্ধে নাক গলাতে চায়। ভারতকে বলি, ভারত, তোমাদের কথা মতো বাংলাদেশে নির্বাচন হবে না, বাংলাদেশে নির্বাচন হবে বাংলাদেশের মুসলমানদের কথা মতো। যারা নির্বাচন চায়, যারা সংস্কার ছাড়া নির্বাচন চায়, এরা হলো ভারতের পা চাটা গোলাম। এরা আমাদেরকে ধোকা দিচ্ছে, এরা আমাদেরকে ধোকা দিচ্ছে। মুমিনদেরকে যখন মুনাফিকরা ধোকা দিত, আল্লাহ পাক তখন বলছেন, يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। তারা আল্লাহকে, যারা ঈমান এনেছে তাদেরকে ধোকা দিচ্ছে, অথচ নিজেরাই ধোকা খাচ্ছে। তারা অনুধাবন করতে পারছে না। আমাদেরকে ধোকা দিচ্ছে, আমরা ধোকায় পড়বো না, আমরা বিজয়ী হব। ওরা আমাদেরকে ধোকা দিচ্ছে।